আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ভার্সেস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে সুখবর নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে সুসংবাদ হলো রাশিয়া এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের আগামীকালকে 9 জন ক্লায়েন্টের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেছে। যারা যে 9 জন আমাদের সম্মানিত ক্লায়েন্ট রাশিয়ান এম্বাসিতে দাঁড়াবেন ইনশাল্লাহ তাদের নামগুলো একটু বলে দিচ্ছি। প্রথমে হলো মোহাম্মদ শুভ, কংগ্রেচুলেশন ভাইয়া তোমাকে। তা মাসুদ মিজানুর রহমান, কংগ্রেচুলেশন আপনাকে ভাইজান। এরপরে হলো সৌরভ মণ্ডল, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এমডি আসাদুজ্জামান, কংগ্রেচুলেশন ভাইয়া আপনাকে। এরপরে হলো এমডি রফিকুল ইসলাম, কংগ্রেচুলেশন ভাইয়া আপনাকে। এরপরে হলো আল আমিন, কংগ্রেচুলেশন। এরপরে এমডি আশরাফুল আলম, কংগ্রেচুলেশন। এরপরে হলো মাহবুবুর রহমান, কংগ্রেচুলেশন। মাসুম বিল্লাহ, কংগ্রেচুলেশন। এ হলো আগামীকালকে যে 9 জন আমাদের ইনশাল্লাহ রাশিয়ান এম্বাসিতে ফাইল সাবমিট করবেন বা জমা দিবেন ইনশাল্লাহ। সবাইকে ভিডিও শুরুতে জানাচ্ছি কংগ্রেচুলেশন। এবং আপনাদেরকে কিছু ইনফরমেশন দিই, যেসব ভাইয়েরা আমাদের কাছে রাশিয়ার জন্য ওয়ার্ক পারমিটের জন্য ফাইল জমা দিয়েছেন, ওয়ার্ক পারমিট ভিসা বা ট্যুরিস্টের জন্য। সো আলহামদুলিল্লাহ যারা ওয়ার্ক পারমিটে জমা দিচ্ছেন ইনশাল্লাহ আমরা কিন্তু রাশিয়ার কন্টিনিউ ইনশাল্লাহ ফাইল জমা করা দিচ্ছি এবং ভিসা সাকসেস আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাল্লাহ খুব অল্প সময়ের ভিতরে আমরা আরও বেশ কিছু ভিসা আগামীকালকে হয়তো পাবো এবং এরপরে আরও ভিসা আমাদের আছে ডেলিভারি। সো ইনশাল্লাহ যারা ওয়ার্ক পারমিট ভিসায় রাশিয়া খুব দ্রুত সময় যেতে চান ইনশাল্লাহ এখন সুযোগ আছে, আপনারা চাইলে যেতে পারবেন। আপনার অনেকেই প্রশ্ন আছে যে বস এখন রাশিয়া ওয়ার্ক পারমিট দিলে কতদিন সময়ের ভিতরে ওয়ার্ক পারমিট পাওয়া যায় বা কতদিন সময়ের ভিতরে এম্বাসি ফেস করা যায়। টোটালি 1.5 থেকে 2 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। এম্বাসি ফেস করতে করতে 3 থেকে 3.5 মাস লাগে, কখনো এটা এক পিস হতে পারে। জাস্ট এতটুকু সময় আপনাকে অপেক্ষা করতে হবে ইনশাল্লাহ। আর যদি ট্যুরিস্টে যান তাহলে হয়তো এটা একটু আর একটু আগে যাওয়া বা দ্রুত যাওয়া পসিবল। সো ইনশাল্লাহ যারা আমরা ওয়ার্ক পারমিটে কাজ করতেছি সবাইকে আগামীকালকে সকাল 8:30 থেকে 9টা 9:30টার ভিতরে রাশিয়ান এম্বাসির সামনে থাকবেন, কারণ আপনারা বই জমা দেওয়ার জন্য। তো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া ইনশাল্লাহ আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে বস আমরা এর পরের যে স্লটটা আছে তৃতীয় স্লট এটা কবে দাঁড়াতে, আমরা সপ্তাহানিকের ভিতরে পরে আবার স্লট আছে আমাদের পর্যায়ক্রমে। আর যারা ওয়ার্ক পারমিটে আমাদের কাছে ফ্যাক্টরিতে ফুড প্রসেসিং সেন্টারে দিচ্ছেন তাদের টেলেক্সগুলো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই হয়তো ডেলিভারি পেয়ে যাবো। পাইলে আপনাদেরকে জানিয়ে দেবো যে কাদের কাদের টেলেক্স আমরা ডেলিভারি পেয়েছি। সো ইনশাল্লাহ আর দেরি না করে আমি মনে করি যে সাইদ রোমানিয়া ভার্সেস লিমিটেডের সাথে যারা আছেন ইনশাল্লাহ তাদের স্বপ্ন 2 দিন আগ পিস হতে পারে, বাট ইনশাল্লাহ আপনার গন্তব্যস্থলে আপনি যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। আর সবচেয়ে বেশি আজকে বেশি যে ফোনটা পেয়েছি রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে, যে বস রোমানিয়ার ওয়ার্ক পারমিটের ফাইল জমা দিলে এখন কীরকম সময় লাগতে পারে বা কীরকমের ভিতরে আমরা ওয়ার্ক পারমিট পাবো। রোমানিয়াতে এখন তো 3.5 থেকে 4 মাস সময়ের ভিতরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাইতে আরও 4 থেকে 4.5 মাস লাগে, টোটালি 8-9 মাসের একটা সময় লাগে এম্বাসি ফেস করতে। এম্বাসি ফেস করার পরে 15 থেকে 20 দিনের ভিতরে আপনার ভিসা ডেলিভারি হয়ে যায়। সব মিলিয়ে আপনি 10 মাস সময় হাতে যদি রাখেন, টোটাল লাগবে 1 বছর হাতে সময় নিয়ে নামবেন, 9 থেকে 10 মাসের ভিতরে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। এটা হলো রোমানিয়ার ওয়ার্ক পারমিট বিষয়ে। রোমানিয়াতে এই মুহূর্তে আমাদের কাছে যে কাজগুলো আছে সেটা হলো factory, warehouse, food processing centre, farm house, agriculture এবং আন্ডার কনস্ট্রাকশন। এই সেক্টরগুলোতে আমাদের অনেক ভালো চাহিদা আছে রোমানিয়াতে। তাছাড়া আমাদের কাছে এই মুহূর্তে রোমানিয়া আছে রাশিয়াতে কনস্ট্রাকশন কাজের জন্য। যারা রাশিয়া যেতে চান কনস্ট্রাকশন কাজের জন্য তারা যোগাযোগ করতে পারেন। 3 মাসে থেকে 4 মাসের মধ্যে আপনি রাশিয়াতে ফ্লাইট করতে পারবেন কনস্ট্রাকশন কাজের মধ্যে। আপনার বেতন হবে 500 থেকে 600 US dollar. আপনার ডিউটি হবে 10 ঘন্টা, সপ্তাহ 6 দিন ডিউটি, ঠিক আছে। খানার জন্য আপনাকে এক্সট্রা পে করে থাকবে 10,000 রুবল, আপনাকে 8,000 থেকে 10,000 রুবল আপনাকে এক্সট্রা পে করে থাকবে রাশিয়ান কোম্পানি কর্তৃপক্ষ, যেটা বেসিক স্যালারি চেয়ে সেপারেটলি, ঠিক আছে। খানার পয়সাটা আপনাকে আলাদা পাবেন, অ্যাকোমোডেশন কোম্পানি দিয়ে থাকবে। রোমানিয়াতে আপনারা যারা বলেন যে বস রোমানিয়াতে এখন বেতন কীরকম আমরা যাইলে পাবো, রোমানিয়াতে এখন 700 থেকে 800 ইউরোর মতো আপনি বেতন পাবেন, বেসিক স্যালারি পাবেন। তারপরে যে আপনার কাজের যোগ্যতা থাকে, দক্ষতা থাকে, যেহেতু সেনজেন, সেটার বিষয়টা ভিন্ন, এটা অর্ডিনারি। আপনার যোগ্যতা দিয়ে আপনি কত টাকা কামাবেন সেটা আপনার বিষয়, ঠিক আছে। আমি আশা করি বুঝতে পারছেন। তাছাড়া আলহামদুলিল্লাহ নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে আমাদের বেশ কিছু আপনি জানেন ভ্যাকেন্সি আসছে। আমাদের আলহামদুলিল্লাহ নর্থ মেসিডোনিয়া নতুন করে ভ্যাকেন্সি তারা ডিক্লারেশন করছে 20,000 কর্মী নেবে। নর্থ মেসিডোনিয়াতে আমরা কাজ করতেছি, কিন্তু ইউরোপে যাওয়ার জন্য বেশ কিছু পলিসি আছে, সেটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। তার মধ্যে অন্যতম হলো আপনি যদি সঠিক এজেন্সি নির্ধারণ করা, যদি সঠিকভাবে ফাইল প্রসেস করতে পারে আপনার সাকসেস রেশিওটা ভালো থাকে। তাছাড়াও আপনার তবদির ভাগ্য থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, সব কিছু মিলেই কিন্তু ইউরোপের স্বপ্ন মানুষ পূরণ করতে পারে ইনশাআল্লাহ। আমরা গতকালকে পর্তুগালে 2টা ভিসা পাইছিলাম, আপনারা জানেন, আর একটা মেইল আসছে। সো ইনশাল্লাহ আজকে আরেকটা মেইল আসছে, তার মানে আমরা 9টা বই জমা করছিলাম পর্তুগাল এম্বাসিতে, তার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা 2টা ভিসা পেয়ে গেছি, 2টার মেইল আইছে, মেইল হওয়া মানে ভিসা আমাদের পাসপোর্ট দিলে ভিসা স্টিকার হয়ে যাবে। সো ইনশাল্লাহ 4টা ওখান পর্যন্ত আপডেট আসছে। আর রোমানিয়াতে আলহামদুলিল্লাহ আমাদের গতকালকে রাত্রে আরও 2 জনের অ্যাপয়েন্টমেন্ট, রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্ট আসছে। আমি একসাথে 5-7টা হইলে একসাথে দিব, যেমন গতকালকে 11টা দিছি সেম। ইনশাল্লাহ দোয়া করেন আমরা আপনাদের কাজগুলো সহি সালামতের জন্য সুন্দর করে আপনাদের গন্তব্যস্থলে এবং আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে আপনার কাজগুলো যেন সুন্দর করে করে দিতে পারি ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস হলো, অনেকে হতাশায় ডিপ্রেশনে ভুগতেছেন, সেটার কোনো দরকার নাই। সাইদ রোমান ওভারসিজ লিমিটেড মার্কেটে ছিল, মার্কেটে থাকবে, কে কি বলছে কে কি করছে সেটা জানার দরকার নেই। জাস্ট আমরা যেটা বলি সেটা মনোযোগ দিয়ে শুনেন, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন আপনার গন্তব্যস্থলে যেতে পারেন। আর যারা একবারই ফাইল ক্যান্সেল করছেন ইনশাআল্লাহ টেনশন কিছু নেই, আপনারা আপনাদের পেমেন্ট খুব শীঘ্রই ইনশাআল্লাহ পাবেন। জাস্ট একটু আমাকে ঘুরে দাঁড়াইতে দেন, ইনশাআল্লাহ আমি পাবেন ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন। আর যারা ভিসা পাইছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা ভিসা পাইছেন আপনারা দ্রুত আমাকে পেমেন্ট দিয়ে আপনাদের গন্তব্যস্থলে আপনারা ফ্লাইট করেন। আমি আপনাদের কাছে এই রিকোয়েস্টটা করবো, যেহেতু আপনারা ভিসা পেয়ে গেছেন আর দেরি না করে ম্যানপাওয়ার কমপ্লিট করে আপনারা আপনাদের গন্তব্যস্থলে ফ্লাইট করেন। সো আমি আশা করি কথাগুলো বুঝতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।